আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে দোয়েল কিচেনের চাপাতি। তো আপনারা যারা কিনবেন, কোরবানি দিতেই হবে, নিজেদের কাজ নিজেদেরকে করতেই হবে, কষার অপেক্ষায় থাকা যাবে না। তাই আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে না, এবার আমি নিজের চাপাতি দিয়ে নিজের গরুর মাংস নিজে কোপাবো এবং নিজের গরুকে নিজেই আমি নিজের ছুরি দিয়ে জবাই করব, আপনাদের জন্য কিন্তু এই উন্নত মানের চাপাতি, উন্নত মানের ছুরি এবং উন্নত মানের চামড়া সেলা ছুরি এই দোয়েল কিচেন নিয়ে এসেছে। তো আপনাদের যাদের এরকম নিট যে না, আমার এই কোরবানি ঈদে সবচেয়ে বেটার কোয়ালিটির ছুরি চাপাতি আমি ব্যবহার করব ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনাদের দেরি না করে ঝটপট এরকম মালগুলো অর্ডার করা দরকার। কারণটা হচ্ছে আমরা দোয়েল কিচেন চেষ্টা করে যাচ্ছি যে আপনি একটা জিনিস একবার কিনে আজীবন ব্যবহার করেন, কন্টিনিউয়াস ব্যবহার করেন, যেন বারবার কিনতে না হয়। তাই কোয়ালিটি মেনটেন করে আমরা খুব ভালো মানের ছুরি এবং চাপাতিগুলো কিন্তু তৈরি করে যাচ্ছি। তাই আমি চাচ্ছি যে দোয়েল কিচেনের মাল আপনারা যারা এখনও কেনেননি বা কিনবেন কিনবেন ভাব করছেন, তারা দেরি না করে কিন্তু আমাদের এখানে ঝটপট অর্ডার করতে পারে। এটা দিয়ে যেন একটা না অনেকগুলো গরু জবাই করা যায় এবং যে ইউজ করবে সে যেন কমফোর্ট পায়। এই জন্য এটাতে আমরা ইউজ করেছি কাঠের হাতল, মেহগনি শাড়ি কাঠের হাতল, এবং এটাতে ইউনিক একটা ডিজাইন করা হয়েছে এবং খুব ভালো মানের একটা কালার করা হয়েছে, স্থায়ী কালার, যেন কালারটা কখনো নষ্ট হয়ে না যায়। এবং এটা দিয়ে কিন্তু যারা গরু জবাই করবে তারা কিন্তু কন্টিনিউয়াস অনেকগুলো গরু জবাই করতে পারবে, ঠিক আছে? তো আপনারা যারা এরকম ভালো মানের ছুরি খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একটা আদর্শ জায়গা দোয়েল কিচেন। এখান থেকে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন, ঠিক আছে? দোয়েল কিচেনই পাচ্ছেন এরকম উন্নত মানের চামড়া সেলা ছুরি। এটা শুধু চামড়া সেলার পাশাপাশিই নয়, এটা কিন্তু চামড়া সেলার পর আপনার বাসার যে ছোট চাকুগুলো লাগে, কিচেনে যে চাকুগুলো লাগে, সেটাতে কিন্তু আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। এই চাকু কার্বন ইস্পাত দিয়ে তৈরি করা হয়েছে। তো এই চাকুর ধার সহজে পড়বে না এবং ধরার যে পর্যায়টা আপনি খুব আরামে ধরতে পারবেন এবং অনায়াসে এটা দিয়ে খুব ইজিলি কার্যক্রমগুলো করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আমরা আমাদের কাছ থেকে কসাইরা নেয় এবং তারা কিন্তু এটা দিয়ে কন্টিনিউয়াস গরু ছিলে আসছে। তো আপনারা যদি এরকম ভালো মানের ছুরিটা নেন তাহলে কিন্তু আপনাকে একদিনের কসাই হলেও প্রফেশনালভাবে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদের যাদের এরকম চামড়া ছুরিগুলো দরকার হবে আপনারা কিন্তু অনায়াসেই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা যে চাপাতিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একবার কার্বন ইস্পাতের, দেখেন একবার ইউনিক একটা ডিজাইন তৈরি করেছি এবং অনেক সুন্দর। এবং হাতলটাতে কিন্তু আমরা অনেক সুন্দর একটা সফট সুতা ইউজ করেছি, যেন কখনো এটা হাতের মধ্যে ধরে বিরক্তিকর না হয় এবং সফটলি যেন কাজগুলো করা যায়। তাই কিন্তু আমরা এই ভালো মানের চাপাতিটা তৈরি করেছি, এটাতে যেন কোনোভাবে আপনার কাজ করতে কোনো বিরক্তিবোধ না আসে। প্রত্যেকটা চাপাতিতে 1 কেজি থাকবে। আমরা এমনভাবে তৈরি করেছি কার্বন ইস্পাত দিয়ে যেন এটা সহজে নষ্ট না হয় এবং আপনি হাড় কাটবেন, মাংস কাটবেন, যাই কাটেন না কেন খুব সুন্দরভাবে কাটা যাবে। এবং এটা দিয়ে যদি আপনি লোহাও কাটেন খুব সুন্দরভাবে লোহা কাটা যাবে, ঠিক আছে? আপনারা কিন্তু আমাদের লায়ন চাপাতি নিতে পারেন, টাইগার চাপাতিটা নিতে পারেন এবং চিতা চাপাতিগুলো নিতে পারেন। খুব পারফেক্টলি কিন্তু কাজ করবে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কোপায় কোপায় কিন্তু এটা কাটা যায় এবং খুব নর্মালিভাবে আমরা এই হাড়গুলো কেটে ফেলছি। দেখেন এটা আবার মোটা হাড়টা কাটছে। আমাদের লায়ন চাপাতি দিয়ে আমি কাটছি, এখানে প্রত্যেকটা চাপাতি একই রকম কাটবে। তো আমি দেখেন এবার এই মোটা হাড়টা কাটছি, ঠিক আছে? আমি এমনভাবে কাটবো, বেশি জোরে কোপ দিব না, জেলে ভিতরে ক্যালসিয়ামগুলো চলে যেতে পারে, তাই আমি ধীরেই কোপ দিচ্ছি, ঠিক আছে? এখানে একটা কোপ দিলাম, এ পাশে একটা কোপ দিলাম, আর এখানে একটা কোপ দিব। দেখেন অটোমেটিক কেটে গেছে এবং ক্যালসিয়ামগুলো কিন্তু ভিতরে রয়েছে। তো জাস্ট আমি তো কষাই না, আর আপনারা যারা কাটবেন তারাও কিন্তু কষাই না। তো এই জন্য আমাদের কি করতে হবে, জিনিসটা সফটলি হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে? এই জন্য এভাবে কাটতে হবে। একটু চিন্তা করে দেখেন, আমি কিন্তু কষাই না। তো আমি যদি কষাই না হয়ে এত স্মুথলি ইজিলি এই জিনিসগুলো কাটতে পারি, তাহলে যে কষাই সে কি করবে? দেখেন আমি কিন্তু খুব ধীরে ধীরে কাটছি, যেন ভিতরের ক্যালসিয়ামটা যেন বেরিয়ে না যায়। ওটা কিন্তু খাওয়ার মধ্যে খুব টেস্টি একটা খাবার, ঠিক আছে? তো দেখেন এই যে জিনিসটা কিন্তু কাটা হয়ে গেল এবং এটাকে আমি জাস্ট মাঝখানে কি করব, ধীরে করে একটু কোপ দিলেই এটা পিস হয়ে গেল। তো প্রত্যেকটা চাপাতির সাথে কিন্তু এরকম একটা করে শার্পনার থাকবে। আর আপনারা যারা প্যাকেজ দিতে চাচ্ছেন, প্যাকেজ যেমন ধরেন একটা প্যাকেজে থাকবে একটা চাপাতি, একটা শার্পনার সম্পূর্ণ ফ্রি, এবং এরকম দুইটা ছুরি দেব, চামড়া ছেলা ছুরি। এটা দিয়ে মাংস কাটতে পারবেন, সবজি কাটতে পারবেন, পরবর্তীতে অন্য অন্য যত কাজ আছে সব কিন্তু স্মুথলি করতে পারবেন। তো যারা এরকম প্যাকেজটা নিতে চাচ্ছেন, এটার দাম হচ্ছে মাত্র 1950 টাকা। এটার কিন্তু অরিজিনাল যদি ভেঙে ভেঙে নেন আপনারা, দাম পড়ছে, এটার দাম দুটো ছুরির দাম 1000, এটার দাম হচ্ছে 1250, এবং এই শার্পনারের দাম হচ্ছে 200। তাহলে আপনার পড়ছে 2450 টাকা যদি ভেঙে ভেঙে নেন। আর যদি ডিরেক্ট নেন তাহলে মাত্র আপনি 1950 টাকা পেয়ে যাচ্ছেন এবং আপনার বাঁচলো হচ্ছে 500, এবং ডেলিভারি চার্জ কিন্তু এটার মিনিমাম 150 টাকার উপরে পড়বে, সেটাও কিন্তু আপনি এক্সকিউজ পাচ্ছেন। তার মানে আপনার বাঁচলো কত, 650 টাকার মতো বেঁচে গেল যদি আপনি এই প্রোডাক্টটা হাতে নিয়ে নেন। এবং প্রত্যেকটা মাল কিন্তু আমাদের হাই গ্রেড। এবং এই শার্পনারের কাজ কি জানেন তো, এই জাস্ট আমি যে কাটতেছি, এই যে চর্বি লাগতেছে, এটাকে সরানো, ঠিক আছে? তো এভাবে কিন্তু আপনারা বাড়িতে বসেই কিন্তু নিজের কাজগুলো নিজেরাই করতে পারেন। এবার এটা কাটি, এটা একটু বড় আছে বেশি, ঠিক আছে? দেখেন এই যে কেটে দিলাম, খুব ইজিলি কেটে গেল।
খুব ইজিলি কিন্তু কেটে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা যারা কোরবানি দিবেন, আমার কথা হচ্ছে কসাইকে না ডেকে কসাইকে যে একবারের টাকাটা দেন সেটা আমাকে একবার দেন, আপনারা 20-30 বছর বাড়িতে বসে সেম জিনিস দিয়ে কাটাকাটি করেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যাদের এরকম চাপাতি লাগবে, এরকম গরু জবাইয়ের ছুরি লাগবে এবং চামড়া সেলা যাদের ছুরি লাগবে, আপনারা কিন্তু খুব সহজেই আমাদের দোয়েল কিচেনে অর্ডার করতে পারেন। এখানে অর্ডার করতে বেশি কিছু লাগে না, জাস্ট আপনি অর্ডার নাও বাটনে ঢুকবেন, ঢোকার পর এখানে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিয়ে সাবমিট করে দিবেন এবং আপনি কী নিতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তাহলেই আমাদের প্রতিনিধি আপনার কাছে রিং করবে। রিং করার পরে আপনি যা চাবেন সেটাই আপনাকে দেয়া হবে। তো আর দেরি কেন, এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।